চাইবে তাই করিবে। ক্ষেত্রে এই তুফানের একচ্ছত্র আধিপত্য মানিয়া লইতে সকলে বাধ্য থাকিবে।
এতদিন যাবৎ খুবই আগ্রহ ছিল আমাদের শাকিব খানের তুফান সিনেমাটা দেখার। আজকে গেছিলাম হলে, তুফান সিনেমাটা দেখছি। আর প্রথমেই সংবিধিবদ্ধ সতর্কীকরণ আমাদের এই সিনেমা নির্মাতাদের প্রতি, যে আমি সিনেমাটা থেকে কিছু কিছু শর্ট ক্লিপ রেকর্ড করছি, যাতে দর্শকরা আমাদের এই তুফান সিনেমাটা দেখুক, এই উদ্দেশ্যে আমি রেকর্ড করছি। আবার কোনো পাইরেসি মামলা দিয়ে না আমার নামে। যাই হোক, সিনেমাটা শুরুটা হয় শাকিব খানকে দিয়ে, শেষটাও হয় শাকিব খানকে দিয়ে। মাঝখানে কিছু কিছু ক্যারেক্টার ঢোকে, যেই ক্যারেক্টারগুলো সিনেমাটাকে পুরো রোমাঞ্চকর বানায় দেয়। এখন এই সিনেমাটা মানে এমনভাবে তৈরি করা হয়েছে যেটা বলার বাইরে। শুরুতে শাকিব খানের কিছু ডেমো দেখায়। শাকিব খান মনে করেন প্রথমে নর্মাল থাকে, সে নর্মাল থেকে ভিতরে আবার আরেক শাকিব খান ঢুকে যায়। ঢুইকা শাকিব খান মানে বিষয়টাকে এমন বানায় ফেলে যা এটা বলার সম্পূর্ণ বাহিরে। এখন সিনেমাটা না দেখলে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না, ঠিক আছে? তারপর হচ্ছে শাকিব খানের মনে করেন কিছু কিছু অ্যাকশন ডেমো, যেগুলো স্ক্রিনেও দেখতে পাচ্ছেন হয়তোবা, এগুলো দেখাচ্ছি জাস্ট আপনারা যাতে সিনেমাটা দেখতে যান। আর আমি সিনেমার কোনো স্টোরি বলবো না বা সিনেমার কোনো কিছুই বলবো না, আমি জাস্ট এইটুকু বলবো সিনেমাটা ওয়াও। আমি মনে করি যে বাংলাদেশে 10 কোটি টাকা বাজেটে এইরকম একটা সিনেমা বানাইতে পারে বা এরকম একটা সিনেমা বানানো সম্ভব, সেটা রায়হান রাফি করে দেখাইছে। মানে হ্যাটস অফ, রায়হান রাফির প্রতি আমি সালাম জানাই। এবং শাকিব খানের যে ক্যারেক্টারটা যেভাবে প্লে করছে, আমি শাকিব খানকেও thank you জানাই। তাছাড়া মিউজিক, বিজিএম, এভরিথিং হলের ভিতরে, সিনেমা হলের ভিতর দেখা, মানে দেখছি, ফ্যামিলি নিয়েই দেখছি, একটা ফ্যামিলি ড্রামাটিক্যাল মুভি, পাশাপাশি হচ্ছে অ্যাকশন, মানে খুবই, মানে মুভিটা খুবই। তারপর পাশাপাশি দুষ্টু কোকিল আসে, মানে আমাদের মিমি চক্রবর্তী, যে হচ্ছে ভারতীয় বাংলার নায়িকা, সে আসে। তাছাড়া মনে করেন মুভির ভিতরে মানে সম্পূর্ণটা জুড়ে এত পরিমাণ, মানে আপনি যে বোর হবেন বা আপনার যে সিনেমা হলে যাওয়ার পর সিনেমা দেখতে দেখতে আপনি ঘুমাবেন, এরকম কিছুই ছিল না। সিনেমার লাস্টে ছিল একটা, মানে কি বলবো, সিনেমার লাস্টে ছিল একটা হাইপারনেস। সিনেমার লাস্টে একটা এমন একটা জিনিস দিছে যেটা আমি বলবো যে আপনি সিনেমাটা দেখুন। আর চঞ্চল চৌধুরী ক্যারেক্টার প্লে করছে এমনভাবে যেটা বলার সম্পূর্ণ বাইরে।
সিআইডি।
যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কারা কারা তুফান মুভিটা দেখছেন, কেমন লাগছে আপনাদের কাছে সেটাও জানাবেন। আর ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।